দশ মাসের গত দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশের জুন মাস পর্যন্ত দেশের ডাকাতি হয়েছে ছশো দশটি, দস্যুতা হয়েছে এক হাজার পাঁচশো ছাব্বিশটি, খুন হয়েছে তিন হাজার পাঁচশো চুয়ান্ন জন, ধর্ষণ হয়েছে চার হাজার একশো পাঁচ জন। আজকের এক পত্রিকার নিউজ। এরপরও যদি আপনারা বলেন আইন শৃঙ্খলার স্বাভাবিক অবনতি হয়নি, তাহলে আমাদেরকে বলতে হয়, যদি এরপরও যদি এই অবস্থা চলতে থাকে, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য করবেন না। সংগ্রামী অন্যায়ের প্রতিবাদ করতে জানি, বিগত পনেরোটা বছর অন্যায়ের প্রতিবাদ করে যখন আবার একটি সুস্থ গণতান্ত্রিক পন্থায় ফিরে যাওয়ার পথে, নির্বাচনের পথে, এই নির্বাচনকে ভুলুন্ডুল করার জন্য না বাংলাদেশে আবার একটা অপশক্তির রাজনীতি কায়েম করার জন্য একটি গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। স্বেচ্ছাসেবক দল জীবিত থাকা দেবে না, দেবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।
আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক মিজানুর রহমান নায়েব, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুন ইসলাম ইমাম, সহ সাহিত্য।